This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. অল্প বৃষ্টিতেই ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ক্যান্টিন বাজার, সাহেবপাড়া সহ নলডাঙ্গার একাংশ জলমগ্ন হয়ে পড়ে, যার ফলে এলাকার বাসিন্দাদের বাড়ি থেকে বেরোনো দায় হয়ে ওঠে। এলাকায় একবার জল দাঁড়িয়ে গেলে 6 থেকে 7 দিনের আগে সেই জল বের হয় না। এলাকার দুদিক দিয়েই রয়েছে জল নিকাশির জন্য দুটি ড্রেন, যার মধ্যে একটি ড্রেন রক্ষণাবেক্ষণ করে রেল কর্তৃপক্ষ আর অপর ড্রেনটিকে রক্ষণাবেক্ষণের দায়িত্বে ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েত। এলাকাবাসীদের অভিযোগ, এই ড্রেনগুলি দীর্ঘদিন ধরে পরিষ্কার হয় না, যার ফলে বুজে যেতে বসেছে ড্রেনগুলি, আর তাতেই অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ছে সম্পূর্ণ এলাকা। এলাকাবাসীরা বারংবার পঞ্চায়েত ও রেল দপ্তরকে বিষয়টি জানিয়েছিলেন, কিন্তু তাতেও মেলেনি সুরাহা। অবশেষে তারা চুঁচুড়ার বিধায়ককে জানান বিষয়টি। রবিবার ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের প্রধানকে সঙ্গে নিয়ে ওই এলাকায় উপস্থিত হন বিধায়ক। সেখানে এলাকাবাসীদের সাথে কথা বলে এলাকার নিকাশি ব্যবস্থা সম্পর্কে অবগত হন। পরে বিধায়ক এলাকার তৃণমূল নেতৃত্বদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেন, তাদের নিজেদের পকেটের পয়সা খরচ করে এলাকার সমস্ত ড্রেনগুলিকে পরিষ্কার করাবেন। সেই মতো এলাকায় ডেকে পাঠানো হয় সাফাই কর্মীদের। তাদের নির্দেশ দেন, এলাকায় জল নিকাশির জন্য যে ড্রেনগুলি আছে সেই সমস্ত ড্রেনগুলিকে যেন পরিষ্কার করে দেওয়া হয়। এ প্রসঙ্গে বিধায়ক অসিত মজুমদার কি বলেছেন শোনাবো।
দেখুন, একে তো জিটি রোডে মেন ড্রেনগুলো কিছু দোকানদার দখল করেছে, ব্যান্ডেলকে ঘিরে রেলের বড় বড় ড্রেন রয়েছে, সেগুলো রেল জীবনে পরিষ্কার করে না। তার সাথে আমাদের পঞ্চায়েতের কিছু ড্রেন আছে, এই বড় ড্রেনগুলো আটকে যাওয়ার ফলে রেলের এবং জিটি রোডের মেন ড্রেন, ছোট ছোট ড্রেন আর কোনো কাজ করছে না। আমি আজকে এখানে আমাদের প্রাক্তন পঞ্চায়েতের মেম্বার মুরারি বাল্মীকি, বর্তমান মেম্বার বিকাশ বাল্মীকি আছে, আমাদের দলের নেতা পাপ্পু পাসওয়ান আছে এবং প্রধান রয়েছে, আমাদের অন্য অন্য মেম্বাররাও রয়েছে, পঙ্কজ অন্য মেম্বাররা রয়েছে, পাপ্পু। আমরা আগামীকাল 12টা থেকে যে জলটা জনবসতি এলাকায় জমছে, জমে যাচ্ছে, সেটাকে নামাবার জন্যে ব্যক্তিগতভাবে আমরা লেবার লাগাবো। কারণ দিল্লি সরকার 100 দিনের কাজের টাকা দিচ্ছে না। অতএব আমরা আমাদের নিজেদের সবার নিজেদের ইনকামের টাকা দিয়ে মানুষের পরিষেবা দেওয়ার জন্যে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ড্রেন পরিষ্কার করে জল নামাবো। এবং আপনারা জানেন জিটি রোডে যারা ব্যবসায়ীরা দোকান দখল করেছে, আমি 30শে জুন পর্যন্ত টাইম দিয়েছিলাম, কি হয়েছে আমি জানি না। 30শে জুনের পর আজকে 6 তারিখ মহরম মিটে যাবে, এরপরে সরকার হস্তক্ষেপ করবে, যা সরকারের আইন আছে তাই হবে।
এইখানকার পরিষ্কারটা কি সম্পূর্ণ আপনি ব্যক্তিগত পয়সা দিয়ে কি কাজ করাতে আরম্ভ?
আমরা ব্যক্তিগত পয়সা দিয়ে কাজ করাচ্ছি। আমিও দিতে পারি, পাপ্পুও দিতে পারে, পাপ্পু পাসওয়ানও দিতে পারে, আমাদের মুরারিও দিতে পারে। আমরা যৌথভাবে এই কাজ করাবো যাতে ব্যান্ডেলের মানুষ জল মুক্ত হয়। দিল্লির এই পেশার 100 দিনের কাজের টাকা না দেওয়া এবং রেলের ড্রেনগুলো পরিষ্কার না করার ফলে ছোট ছোট ড্রেনগুলো আটকে গেছে, সেগুলো আমরা ক্লিয়ার করব, আমাদের ব্যক্তিগত উদ্যোগে করব, যেহেতু কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না।
পঞ্চায়েতের কোনো ফান্ড থেকে কি করা সম্ভব হচ্ছে না?
পঞ্চায়েতের ব্যান্ডেল পঞ্চায়েত আপনারা নিশ্চয়ই জানেন যে ব্যান্ডেল পঞ্চায়েতের ওন ফান্ড কিছু নেই। আজকাল ট্রেড লাইসেন্স অনলাইনে হয়ে গেছে। বড় বড় ব্যবসাদার দেখবেন 200 টাকা 250 টাকা ট্রেড লাইসেন্স। এবং এবার থেকে তো আরও সর্বনাশ, কেউ পঞ্চায়েতে যে ট্যাক্স দেবে না, অনলাইনে ট্যাক্স। এগুলো যা হচ্ছে, পঞ্চায়েত নামেই পঞ্চায়েত, কোনো গ্র্যান্ট না এলে পঞ্চায়েতের ওন ফান্ডে কিছু নেই।
কিন্তু আপনাদের সরকারি এই যে দুর্নীতি হচ্ছিল বলেই এগুলো সমস্ত কিছু অনলাইনের মাধ্যমে চলে গেছে।
না না, দুর্নীতি যেটা কেন্দ্রীয় সরকার বলছে আজও তো প্রমাণ করতে পারেনি। দুর্নীতি মধ্যপ্রদেশের চাইতে বেশি, গুজরাটের চাইতে বেশি, রাজস্থানের চাইতে বেশি। তারা টাকা পাচ্ছে, বাংলা টাকা পাচ্ছে না।
নলডাঙ্গার সমস্যাটা কি মিটবে কোথা দিয়ে দেবে?
এই যেটা ধরছি নলডাঙ্গার সমস্যাও মিটবে, যেটা ধরছি নলডাঙ্গার সমস্যাও মিটবে।
তাহলে কি ড্রেনের উপর থেকে দোকানগুলো সরলো না?
সরল না আমি এখনই আপনাদের বলবো না, কারণ গভর্নমেন্টের থেকে আমি 30 তারিখ পর্যন্ত টাইম নিয়েছিলাম, গভর্নমেন্ট আমাকে টাইম দিয়েছিল। তারপরে তো মহরম এলো, হ্যাঁ, তারপরে অন্য অন্য প্রোগ্রামগুলো এলো, আপনারা জানেন, ইয়ে এলো, রথ এলো, অ্যাডমিনিস্ট্রেশন রথ, মহরম, এগুলো নিয়ে ব্যতিব্যস্ত হয়ে রইল। আজকে সব মিটবে, কাল পরশু অ্যাডমিনিস্ট্রেশন বসে সিদ্ধান্ত নেবে।
এরা থাকবে আমি মোটেও মানি না। গভর্নমেন্ট অ্যাকশন নেবে, নেবে, নেবে।
কিন্তু এরপরে যদি এরাই আপনাদের কাছে আপনার কাছে ছুটে যায়,
আমার কাছে কেন, আমার কাছে কেন? যেখানেই যাক, আগে মানুষ, মানুষকে বাদ দিয়ে দুই একটা লোকের জন্যে 10,000 লোক ডুবে যাবে, এ হবে না।
এখানে আগামীকাল থেকে যে কাজ শুরু হচ্ছে, অ্যাপ্রক্স কত টাকা খরচ হবে আপনাদের?
এখনই বলা সম্ভব নয়। যারা লেবার তাদের সাথে আমার ব্যক্তিগত ভাইয়ের মতো সম্পর্ক, তাদের বিপদে আপদে আমি থাকি, তাদের পরিবারের অসুবিধা হলে আমি ঝাঁপিয়ে পড়ি। অতএব এটা আমার ব্যক্তিগত সম্পর্ক। ওরা কাজ করবে। আমি আজকেও জিজ্ঞাসা করেছিলাম তোরা কি নিবি, বললো দাদা আগে আমরা পরিষ্কার করি তারপরে কথা বলবো। এর চাইতে বড় কথা হয় না, কারণ ওরাও তো মানুষ।
স্থানীয় বাসিন্দা রবি বাল্মীকি তিনি জানান,
কি বিষয়টি?
এটা ওই ছোটো ছোটো যে ড্রেনগুলো আছে, সেই ড্রেনগুলো প্রায় 10 বছর উপর থেকে সে জাম আছে, ড্রেনগুলো পরিষ্কার হয়নি, ঠিক আছে। ওই জাম হওয়ার জন্যেই এই রাস্তার মধ্যে জল জমে যাচ্ছে। একদিন আধ ঘন্টা বৃষ্টি হলে প্রায় এই সমস্যাটাকে আমাদের 10 দিন, 15 দিন, 20 দিনের মতন আমাদের এই সমস্যাটাকে নিয়ে বেরোতে হয়। সে না না না, সে বেরোতে হয় ওই জলের মধ্যে, নোংরা জলের মধ্যে ডেঙ্গিয়ে পা দিয়ে বেরোতে হবে।
বাড়ি থেকে বেরোতেও পারেন না। আচ্ছা, তা এখন কি পরিস্থিতি? আজকে কি বিধায়ক এসেছিলেন?
হ্যাঁ, আজকে এমএলএ সাহেব এসছেন, এসে উনি নিজে থেকে তদন্ত করেছেন, করিয়ে উনি কাল থেকে লোক নিয়ে এসছেন। উনি লোক দেখিয়েছে, সার্ভে করেছে নিজে। সার্ভে করার পরে বলেছে, দাদার বক্তব্য আছে যে উনি কালকে 12টা থেকে এখানে কাজে লাগবে।
এখন কি এটা শোনার পর কিছুটা আশ্বস্ত হলেন,
ঠিক আছে, সে দেখা যায় যে কি হচ্ছে।
নাকি এবার জল সমস্যা মিটতে পারে?
ঠিক আছে, এবার এবার মিটবে, যখন বিধায়ক সাহেব এসছে তাহলে অবশ্যই মিটবে সমস্যাটা।
না, এর আগে কি কোনোভাবেই কেউ পরিষ্কার করেনি?
না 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 না, ঠিক আছে।
রেল রেল বা পঞ্চায়েত থেকে কোনোভাবেই পরিষ্কার করা হয়নি?
এইটাই সে পঞ্চায়েত থেকে হয়, কিন্তু সেইভাবে হয় না, ঠিক আছে। পঞ্চায়েত থেকে কাজ হয়, বলবো না যে হয় না, পঞ্চায়েত থেকে হয় কাজ, কিন্তু সেইভাবে যে কাজটা মানে জলটা রাস্তার মধ্যে জমবে সেইভাবে কিন্তু কাজটা সেভাবে হয় না।
এখন কি বিধায়ক যেটা বলে গেছে সেদিকেই তাকিয়ে থাকছেন?
একদম। এবার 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 চোখটা বন্ধ করে নিলাম নিশ্চিন্তে। এবার বিশ্বাস আছে যে এবার বিধায়ক সাহেব এসছে, উনি বলেছেন, উনি কথা দিয়ে গেছেন উনি, তাহলে অবশ্যই কাজটা হবে। আর মনে হয় না যে আগামী দিনের মধ্যে জলের মধ্যে আমাদের নোংরা জলের মধ্যে পা দিতে হবে। বৃষ্টির দিনের মধ্যে যে ভয়টা থাকতো যে বৃষ্টি আসলে মানুষ আনন্দ পায় যে এই অ্যাটমসফিয়ারের আনন্দ নেব, আমরা কিন্তু টেনশনের মধ্যে থাকতাম যে রাস্তার মধ্যে জল বেরোবে, তারপরে পোকা মাকড়, ঠিক আছে, সাপের ভয় থাকে, বাচ্চা কাচ্চা সেরকম আছে।
চলে যাবে। এখন আপাতত দেখছি সাহেব যখন বলে গেছেন বিধায়ক সাহেব, তাহলে আর এই সমস্যাটার মধ্যে আর রবি বাল্মীকি।
কি নাম দাদা আপনার? নিলেন পরিষ্কার করা, কি বলবেন বিষয়টি, কেন এরকম করতে হলো?
সেটাই বলবো দাদা যে আমাদের মেন সব থেকে প্রবলেম আছে ফান্ডের। আমাদের পঞ্চায়েতে সেরম ফান্ড নেই যে আমরা কাজ করাতে পারবো। তাও আমরা যত পারছি চেষ্টা করছি। আমাদের মেন তো আমাদের যা আছেন আমাদের বিধায়ক আছেন, উনি সবসময় সব জায়গাতে আমাদের বিধায়কই দেখেন। সেই জন্যে আমরা বিধায়ককে বলে বিধায়ককে হেল্প নিয়ে এটা কাজটা করাচ্ছি। কেন এটা আমাদের মানে করতে পারবো না, সেই জন্যে আমরা বিধায়ককে বলে এটা কাজটা করাচ্ছি।
মানে এলাকায় কি জল জমেই থাকতো?
হ্যাঁ, সব সময় জমে থাকে। কেন মেন তো আছে আমাদের নোংরা ফেলার জায়গা নেই, আর না ফেলার জায়গা পাওয়ার জন্যে এরা কী করে নিজের নিজের বাড়ির পাশে ড্রেন যা আছে ড্রেনটা ভরে ভর্তি করে রেখে দিচ্ছে। আর সেটা কি হচ্ছে যে জল আসা যাওয়াটা মানে বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য এটা জলটা ঘরে ঘরে মানে বাড়িতে চলে আসছে।
এবার কি মনে হচ্ছে যে এলাকা থেকে জল সরবে?
আমার তো মনে হচ্ছে যদি আমার এইটা ড্রেনটা পরিষ্কার হয়ে যায় তাহলে জলটা যে মানে হয়ে যাচ্ছে, জলটা মানে ভালো করে যদি আসা যাওয়াটা হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে, তাহলে জলটা যে ঘরে ঘরে ভিতরে যাওয়াটা ওইটা আমার মনে হচ্ছে কম হয়ে যাবে।
কিভাবে সম্পর্কটা যদি বলেন?
এটা এটা আমবাগান থেকে শুরু হয়ে আমাদের এখানে একটা বড় ডাস্টবিন আছে, বড় মানে ডাস্টবিন বলতে ওটা কি মানে জল জমছে ওখানে, মানে ওটা দীর্ঘদিন থেকে পরিষ্কার হয়নি, মানে পরিষ্কার না হওয়ার কারণে এই পুরো জলটা জমে গেছে পুরো এখানে, মানে এই ক্যান্টিন বাজারের মধ্যে জল জমে আছে, মানে এই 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 পুরো জলটা যাচ্ছে রসভরা খালে। আমাদের এই পুরো ব্যান্ডেলের একটাই জায়গা আছে, এই রসভরা খাল থেকে পুরো জলটা যাচ্ছে গঙ্গাতে।
এটা কি সম্পূর্ণ এখন আটকে গেছে?
সবটা আটকে গেছে টোটালটাই,
কত বছর আগে লাস্ট পরিষ্কার হয়েছিল তাও?
মানে মরে না এটা, মানে মানে প্রায় ধরেন কি প্রায় 10 বছর মতন হয়ে গেছে প্রায়। মানে।
2012-তে লাস্ট করেছিলাম।
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.